আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এবং আমার ভাতিজা রাতুল আমরা যাচ্ছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানটা কার সেটা তো জানতে হবে। মিষ্টির দোকানটা হচ্ছে আমার বন্ধু উৎসর। তো উৎস আমাকে বারবারই বলতেছে যে বন্ধু আমার দোকানে আসো, আমার দোকানে আসো। তো সেই সুবাদে আজকে আমরা চলে আসলাম তার মিষ্টির দোকানে। তো চলুন দেখা যাক কি অবস্থা।
ফ্রেশ বেবি সুইট খুব ভালো হবে, একদম ফ্রেশ। যে গরম রসমালাই, মালাই চপ।
বন্ধু কি অবস্থা,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
কি খবর, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, কি রকমের মিষ্টি আছে এখানে?
ভালো বন্ধু। এখন তো মানে শুরু, এখন একটু জ্যাম না বেচা কিনা, তো টুকটাক বেচা কিনা। গোলাপ জামুন, কালো জাম, বেবি সুইটটা একদম ফ্রেশ হবে, একদম গরম গরম। রসমালাইটা একদম গরম।
তো আমরা আসার সাথে সাথেই কালোজাম মিষ্টি না কি যেন নাম বললো বন্ধু, ওইটা এবং রসমালাই দিয়ে আমাদেরকে আপ্যায়ন করলো। তো আমি কিছু খেতে পারলো, ভাতিজা রাতুল তেমন খেতে পারলো না। তার মিষ্টি আমি খেয়ে দেখলাম, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে গুণগত মানটা খুবই ভালো।
এটা 40 টাকা, এটা 50 টাকা কেজি। এটা হচ্ছে কাঁচাইলে আমরা প্রতিদিন রাত 3টা থেকে 3:30 পর্যন্ত দোকানদারি করি। আপনি এখন হ্যাঁ ভাই, এই যে গরম বানাচ্ছে, ওই যে দেখেন, ওই যে সব, ওই যে দেখো, ওই যে রসমালাই গুটি সব। এটা হচ্ছে সম্পূর্ণ ছানা, একটা ছিটাও ময়দা নাই, এটা সম্পূর্ণ ছানা, একদম ফ্রেশ রসমালাই।
হুম
এটা হচ্ছে মালাই চাপ, স্পঞ্জের মালাই চাপ।
হুম
আর স্পঞ্জ মানে এক ছিটা ময়দা দিলে স্পঞ্জ পাবে না, স্পঞ্জের মালাই চাপ।
দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে তোমার?
দর্শকদের উদ্দেশ্যে তারা আসবে, আমাদের মানটা পরীক্ষা করুক, কইরা দেখুক যে জিনিসগুলো ঠিক আছে কিনা, আমাদের কোয়ালিটি ঠিক আছে কিনা।
ওকে,
আমরা যে যে বলতেছি, বললে তো হবে না, মুখে প্রমাণ, খাইয়া প্রমাণ, খাইয়া প্রমাণ।
রাইট রাইট, খাই বলুন।
আর আমাদের কারখানা কিন্তু এটা একদম ফ্রেশ। একদম গরম, একদম গরম।
বন্ধু বন্ধু এটা কি আসলে,
এটা হচ্ছে উপরেরটা, উপরেরটা হচ্ছে মাওয়া, আর এটা হচ্ছে খেজুরের গুড়ের ছানা।
এটা কি এটা? হ্যাঁ, আর এটা এটা এই মিষ্টির নাম কি?
এটা হচ্ছে বেবি সুইট, জর্দার মধ্যে খাওয়ানো ওই মিষ্টিটা।
হ্যাঁ, আর এটা এটা স্পঞ্জ।
এটা স্পঞ্জ। এটা হচ্ছে গোলাপ জামুন।
হ্যাঁ হ্যাঁ, আর দইটা জানি।
হ্যাঁ, এটা দই। আর এটা হচ্ছে রাজভোগ, ছানা রাজভোগ, অরিজিনাল ছানা রাজভোগ।
আর এটা
এটা চারটা, এটা তিনটা, আর আর একটা ওই যে।
এটা একটা, এটা চারটা, এটা তিনটা না, 150। আর হচ্ছে পিসে বানাচ্ছি, সামনে বিক্রি করি, একদম ফ্রেশ।
এটা কি? এটা
এটা হচ্ছে কালো জাম, অরিজিনাল ছানা কালো জাম, একদম সফট, মাওয়া দিয়ে বানানো। এই যে দেখো, একদম মাওয়া, সম্পূর্ণ মাওয়া দিয়ে বানানো সব।
মাওয়াটা আবার কি?
মাওয়া হচ্ছে, এটা হচ্ছে সরের মাওয়া, সর দিয়ে মাওয়া বানায় না, এটা ডলে ডলে কোনটা?
ও আচ্ছা আচ্ছা, আমি তো চিনি না। আচ্ছা, এই মিষ্টির নাম কি বলে?
এটা হচ্ছে সরমালাই, এটা হচ্ছে সরমালাই, একদম ফ্রেশ সরমালাই।
সরমালাই।
এটা হচ্ছে রসমালাই।
আর এটা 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 এটা
এটা হচ্ছে রসগোল্লা, ছানা রসগোল্লা। এটা হচ্ছে খেজুরের গুড়ের ছানা, এটা হচ্ছে প্যারা সন্দেশ, এটা খেজুরের গুড়ের ছানা, এটা হচ্ছে দই, আর এটা হচ্ছে একদম সফট ল্যাংচা। এটা কলকাতায় বিখ্যাত, এখানে ফেমাস, একদম সফট,
মাশাআল্লাহ।
একদম ফেমাস। এটা হচ্ছে কালো জাম, গোলাপ জাম, রসমালাই গুটি। আরেকটা মিষ্টি আছে, এটা একটু পরে আসবো। একটা খাইতে পারলে একটা।
আচ্ছা বন্ধু, তোমার এখানে অনেক ক্রেতা এই মিষ্টি ক্রয় করতে আসবে, তো এখানে ঠিকানাটা একটু যদি বলতো তাহলে আসলে আমাদের দর্শকরা উপকৃত হতো।
এটা পূর্বাচল নীলা মার্কেট, জিওটপের পাশে, ব্রিজতে নামলেই হাতের ডান পাশে পড়বে।
হ্যাঁ
স্বপন মিষ্টান্ন ভান্ডার বললেই হবে, যে কোনো দোকানদারকে বললেও দেখা দিবে যে স্বপন মিষ্টান্ন ভান্ডার কোনটা,
হ্যাঁ, এখানে যদি মানে সবুজ ব্লকের এই মানে রেফারেন্সে কেউ আসে তাহলে কি ডিসকাউন্ট দেওয়া হবে?
তাহলে ডিসকাউন্ট পাবে কেজিতে 30 টাকা।
বলতে হবে সবুজ ব্লক, রাইট বন্ধু?
সবুজ ব্লক।
হ্যাঁ ঠিক আছে।